বলবেন, হুজুর কোরআন শরীফে কি সব কিছু আছে নাকি? কোরআনুল কারীমের ত্রিশ পারার মধ্যে দশটা পারা হলো রাজনীতি। আমার মঞ্চ ভরা আলেম, আমি মানে ফাঁকা মাঠে গোল দিতে আসিনি। একটা কথা ভুল হইলে ওই যেখানে রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে, কালকে ছেড়ে দেবে মিডিয়ায়। একটা কথা ভুল বললে পঞ্চাশটা কাউন্টার কথা বলার লোক আছে বাংলাদেশে, আছে না নাই? আগে বুঝুন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে জাবালে রহমত আরাফার ময়দানে যেই জায়গায় আদম হাওয়া কান্নাকাটি করে আল্লাহর দরবারে মাপ চেয়েছিলেন, ওইটার নাম জাবালে রহমত। জাবাল মানে পাহাড়, রহমত মানে রহমতের পাহাড়। ওই জাবালে রহমতে বিদায় হজে উঁচুতে দাঁড়িয়ে, চূড়ায় দাঁড়িয়ে সোয়া লক্ষ সাহাবীর মধ্যে রসুল প্রশ্ন করেছেন, ওগো আমার সাহাবীরা, আমার উম্মতেরা, আমি কি আমার উপরে অর্পিত দায়িত্ব পুরোপুরি পালন করতে পেরেছি নাকি? ডান দিক থেকে, বাম দিক থেকে, সম্মুখ থেকে, পেছন থেকে জবাব আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরে তেইশ বছর ধরে যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন আপনি সম্পূর্ণ পালন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী উপর দিকে তাকাইয়া বললেন, আল্লাহ, ওগো আল্লাহ, তুমি সাক্ষী থাকো, তোমার লক্ষ লক্ষ বান্দারা সাক্ষী দিচ্ছে আমার উপরে অর্পিত দায়িত্ব পুরোপুরি পালন করেছি। এ কথা বলার সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে আমি তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম।